তাতান আজকে মাছের ঝোল রান্না করলো, তাই তো? মুখ ফসকে বলে দিয়েছে, বলে কি তাহলে কি স্বপ্ন দেখলাম?
বেশি শরীর খারাপ হয় বসন্তকালটায়।
বৃষ্টিতে ভিজবে না। সব কথার উত্তর দিতেও না নিজেকে প্রচন্ড চিপ লাগে। এবার মুগ ডাল, গোবিন্দভোগ চাল গিফট দিল, অথচ দেখালো না আমাদের। এই যে এই যে গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন বাজে সকাল সাড়ে নটা। সকালবেলা আজকে তাড়াতাড়ি উঠতে পারিনি, কালকে রাত্রে একটু রাত করে শোয়া হয়েছিল। তো সকালবেলা আমি ইচ্ছা করেই কালকে রাত্রে অ্যালার্ম দিইনি, আমি বলছি না যখন ঘুম ভাঙবে তখনই উঠবো, বেকার অ্যালার্ম দিয়ে উঠবো সারাটা দিন শরীর ম্যাচ ম্যাচ করবে। তো তাই জন্য ঘুম ভাঙলো সাতটার সময়, তখনই উঠেছি। উঠে আর এডিটে বসা হয়নি, টুকটাক ফ্রেশ হওয়া এ করা সে করা করতে করতে টাইম হয়ে গেছে, দুধ দিতে গেছি। আসার সময় একটু বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়ে মার জন্য একটু কেক আর মিষ্টি রেখেছিলাম, সেটা দিয়ে আসলাম। ওপরে আসলাম, টুকটাক ঘরের কাজকর্ম সারলাম। একটু আগে তোজো এসেছিলো, ভাত খাবে চিপস নিতে নিয়ে গেল। তাতান ওখানে বসেছে অনলাইন ক্লাসে, আজকে ওদের অনলাইন ক্লাস হচ্ছে। তো এই তো সারাটা দিন মানে সকাল থেকেই দেখছি একটু মেঘলা মেঘলা, মাঝখানে একটু সামান্য বৃষ্টি হলো, তবে হবে। আজকে ওয়েদার দেখে যা বোঝা যাচ্ছে বৃষ্টি হবে, আর ওয়েদার রিপোর্টে দেখাচ্ছেও যে আজকে বৃষ্টি হবে। এই ঘরের বিছানাটা পরিষ্কার করেছি ঠিকই, কিন্তু চাদরটা পাল্টাবো আজকে। আর ওদিকে বাইরেটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু বেসিনটা পরিষ্কার করা হয়নি, আর জামা কাপড় কাচতে দেবো। আর এদিকে এঁটো বাসনের গামলাটা আনা হয়নি, আগে দুধটা জাল দিয়ে নিই, তারপর বাসন এই গামলাটা আনবো। আর এটা একটু আগের দুধ আছে, একসাথে মিশিয়ে জাল দিয়ে রাখবো। পূজা আমার জন্য একটা টগর গাছ নিয়ে এসছে, এক্ষুনি এক্ষুনি তুলে নিয়ে আসলো, তাই জন্য আমি কোনো রকমভাবে এইভাবে পুঁতে দিলাম। জানি না ঠিকঠাক হলো নাকি, কারণ শিকড়টা না অনেকটা বড় ছিল, আমি বেশি দূর খুঁড়তে পারিনি, এইভাবে রেখেছি। দেখি ইন্দ্র আসুক, ওকে বলবো না হয় একটু ভালো করে বসিয়ে দিতে। এই যে, তো যদি এই গাছটা বাঁচে তাহলে তো একদম সোনায় সোহাগা। আর এই যে এই চারাটা বেশ অনেকটা বড় সড়ো হয়েছে, পাশ থেকে ডালপালাও ছেড়েছে, কিন্তু এই গাছটা তেমন একটা বড় হয়নি, এরমই রয়ে গেছে ছোট্ট। দেখা যাক।
আচ্ছা মা,
বাইরেটা না পুরো মেঘলা হয়ে গেছে, কিন্তু এখন অবধি বৃষ্টি নামেনি ঠিকঠাক মতো।
আর কবেই বা হবে?
আর তাতান আজকে ম্যাগি খাচ্ছে, আর তাতান আবার শুরু করেছে এই যে সুবর্ণলতা দেখা।
তোমার যখন সময় হবে মানে শুরু না, আজকে মুড হয়েছে তাই জন্য দেখছি।
নিজে
আমি রোজ দেখি।
না তুই বললি না মাম আবার শুরু করলাম।
না, ওটা তো বললাম, আবার যদি দেখার সময়
আমার এই সিরিয়ালটা যে এত ভালো লাগে না, মানে কি বলবো।
সবার দায়িত্বটা নিজের কাঁধে নিতে পারবে।
যে কি চলো, নেমে গেছে বৃষ্টি, এক্ষুনি তোমাদের দেখালাম যে পুরো অন্ধকার হয়ে গেছে, নেমে গেছে। যাক, এখন অবধি বর্ষাকালের যে বৃষ্টি হয় সে বৃষ্টি এখন অবধি হচ্ছে না, এই ছিরিত ছিরিত করে শরতের বৃষ্টির মতো হচ্ছে। এইবার বর্ষাকাল তো অলরেডি পড়ে গেছে, আষাঢ় মাস, এখন হচ্ছে না, দেখবে পুজোর সময় ভাসাবে, যখন দরকার নেই তখন হয়। যাই হোক, তাতান তো ম্যাগি খাচ্ছে আর আমি খাচ্ছি এই যে পাউরুটি আর মিষ্টি। পাউরুটি আমার মনে হচ্ছে এক পিস বেশি হয়ে গেল, কিন্তু আর নেই, মানে এই কটাই রয়েছে, আবার একটা রেখে দেবো, তার জন্য খেয়েই ফেলছি। বেশ ভালোই জোরে বৃষ্টি পড়ছিল, জানলা দিয়ে জলের ছাট আসছিল, এখনও পড়ছে, কিন্তু সেই হাওয়াটা বন্ধ হয়ে গেছে, সোজা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময় জানলা ফালনা খোলা থাকলেই ভালো লাগে, দিয়ে দিলে ভালো লাগে। যাই হোক, তাতান এখন ওখানে এখনও সুবর্ণলতাই দেখে যাচ্ছে, আর এদিকে বাসন কোসন সব মাজা হয়ে গেছে, জায়গা মতো রাখতে হবে। তার আগে মাছটা বার করি। বৃষ্টিটা একটু কমেছে। যাই হোক, এই যে এই ঘরে চাদর পাল্টে ফেললাম। তাতান আজকে মাছের ঝোল রান্না করলো, তাই তো? আর তাতান এই যে খুন্তি নাড়িয়ে মাছের ঝোল পুরো, হ্যাঁ একদম বাবা, হ্যাঁ পুরো মিশিয়ে দিল।
আলুটার পুরো ঝোলটা তুমি মশলা দিয়েছো, মিশিয়ে দিয়েছি পুরো। তুমি শুধু মশলাগুলো দিয়েছিলে, আমি শুধু পুরো মিশিয়ে দিয়েছি সুন্দর।
আর এই যে আমাদের লাইট জ্বালিয়ে রান্না করতে হচ্ছে, কেন জানো তো, ঘুটে অন্ধকার হয়ে গেছে।
আমি
এখন প্রায় দুটো কাছাকাছি বাজে, এই যে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, পুরো তো অন্ধকার হয়ে গেছিলো, কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো এই ফাইনালি বৃষ্টি নামলো আর মেঘ ডাকছে। এই ঘরে জল আসছে না তো,
না না, তাতান এখানে আছে, তাতান জানলা খুলে বসে আছে।
জানলা দেওয়া? ও, আর আমার এখানে মাছের ঝোল চাপা দিয়ে রেখেছি, এখানে ধনে পাতা কেটে রেখেছি, ভাত হয়ে গেছে, উচ্ছে আলু সেদ্ধ মাখা হয়ে গেছে। রান্নাবান্না হয়ে গেলে গ্যাস ট্যাস মুছে ওদেরকে খেতে দিয়ে আমি স্নানে যাবো, কারণ তাতানের আবার তিনটে থেকে আজকে পড়া আছে। তো এরকম যদি বৃষ্টি থাকে তো ওই সময় বেরোতে পারবে না, বৃষ্টিটা একটু কমলে যাবে, নালে যেতে পারবে না আজকে। আর কালকে কেকটা এত ভালো ছিল, আমি তো ভাবতেই পারিনি, সবার এত ভালো লেগেছে, সবাই চেয়ে চেয়ে খেয়েছে, তাই না?
তুমি যে এত সারপ্রাইজ দেবে আমাকে আমি ভাবতে পারিনি, আমি তাই জন্য ভাবছি।
ও ভেবেছে কেক আনেনি, কালকে বাবা বলছে কি চল তাহলে কেকটা কেটে নি, ও বলছে ও বলছে দূর আমার আবার বাদ দে, আমাদের আবার কেকটা কিসের, ও বাদ দাও এসব।
হ্যাঁ, আমার আবার বার্থডে কিসের? হ্যাঁ, আমার মেয়ের বার্থডে তো আলাদা ব্যাপার।
এবার বাবা মুখ ফসকে বলে দিয়েছে, বলে কি তাহলে কি স্বপ্ন দেখলাম?
বাবা বলছে কেক রেডি করেছে, চ। আমি কেক কেক ফেক আবার কি, এই বুড়ো জন্মদিন, বুড়ো মানুষের জন্মদিন। বলে কি ও বাবা মাথা চুলকাতে চুলকাতে বলছে তাহলে কি আমি স্বপ্ন দেখলাম?
স্বপ্ন দেখলাম। আসলে বাবা মাকে তো নিচে বলেছি, ভুল করে বলে ফেলেছে, বলিনি না, বলে মাকে বলেছি যে
এবার বাবা জানে না যে তুমি আমাকে বলনি, বাবাকে বলনি তো।
হট করে কথা ঘুরিয়ে দিয়েছে।
না, কেকটা কালকে কিন্তু খুব ভালো ছিল, তাই না?
ফার্স্ট ক্লাস কেক ছিল, পয়সা সার্থক কিনে।
দারুণ কেকটা ছিল। হ্যাঁ, এত ভালো ছিল, সবাই মানে চেয়ে চেয়ে খেয়েছে। তাতান যেখানে প্রত্যেকবার কিন্তু কেক আনলে একটু একটু করে থাকে, এবার নেই, এই জন্য কালকে রাত্রে সবাই বেশি বেশি খেয়েছে।
আমার তো আজকে একটু থাকলে আমি আজকেও খেতাম। হুম, হ্যাঁ, কেননা এবার নেই কেন বলো তো, সব সবাই তো একটু বেশি বেশি খেয়েছে, সবাই ভালো জিনিস হয়েছে।
হ্যাঁ, আর হ্যাঁ, কালকে রাতেই আমি আমার মার জন্য আর পূজার জন্য একটু তুলে রেখেছিলাম। তো আজকে আবার সকালবেলা পূজাকে কেক মিষ্টি এগুলো সব দিয়ে দিলাম। বাইরে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে।
আমাকে এইটা দেবে, এইটা।
এটা আর এদিকে এরা খেতে বসে পড়ে গেছে।
হ্যাঁ,
এই আমি না এরকমই বলি, বেশ বসে পড়ে গেছে, খেতে বসে পড়ে গেছি, এইগুলো মুখ থেকে বেরোচ্ছে কেন আমি বুঝতে পারছি না।
আর আর এইটা দেবে, এই মাছটা।
এটা এই ছোট্টটা
হ্যাঁ।
বৃষ্টিতে সব থেকে সব থেকে বেশি শরীর খারাপ হয় বসন্তকালটায়।
বৃষ্টি না ঝিরঝির করে হচ্ছে, পুরো যে কমেছে তা নয়। তাতান এখন পড়তে যাচ্ছে, ওর বাবাই দিয়ে আসছে। হ্যাঁ টাটা, বৃষ্টিতে ভিজবে না। আমাকে একটু আগে বলছে ওটা আমার স্বাধীনতা, ভিজবই। টাটা, সাবধানে যাবি। টগর গাছটা তো আমি ওরমভাবে বসেছিলাম, ইন্দ্র এসে আবার মাটি হাটি দিয়ে ভালো করে বসিয়ে এই কোনায় গাছটাকে নিয়ে এসছে। এই যে, এই যে। তো সেই সকাল দশটায় পূজা এনেছিল গাছটা, এখনও পর্যন্ত পাতাগুলো কিন্তু টাটকা আছে, মানে একদম টান টান আছে। তো মনে হচ্ছে বেঁচে যাবে, যদি বেঁচে যায় তাহলে খুবই ভালো হয়। জামা কাপড় তো সব মেলে দিয়েছি, কিন্তু শুকাবে কিনা জানি না, কারণ এই বৃষ্টির ওয়েদারে জামা কাপড় শুকানোটা মুশকিল। বেজে গেছে তিনটে, আমি রান্নাবান্না কমপ্লিট করে জাস্ট ওদেরকে খেতে দিয়েছি, যে ওদেরকে খেতে দিয়ে আমি গ্যাসের জায়গাটা পরিষ্কার করে ওদেরও খাওয়া হয়ে যাবে, আমি টেবিল টেবিল পরিষ্কার করে স্নান করতে যাব। তখনই এলো এই জলের এটা সার্ভিসিং করতে। আসার কথা ছিল বারোটা সাড়ে বারোটার সময়, আমাকে ফোন করে বললো বৃষ্টির জন্য একটু লেট হবে। তাই আমি ভাবছিলাম খাওয়া দাওয়ার পরে আসলে ভালো হতো, কিন্তু ঠিক ওই সময়টাই এসছে। তো এটা করতে তো সময় লাগে, তো যাই হোক এটা করতে অনেকটা সময় লেগে গেলো, কিন্তু আমার তো কাজে বারোটা বেজে গেলো, এখানে কিচ্ছু হয়নি। এখন গ্যাস ট্যাস মুছবো, ওরা খেয়ে গেছে, সেই জায়গাটা পরিষ্কার করবো। আজকে খাওয়া দাওয়া সারতে সারতে আমার অনেক বেলা হয়ে গেল, চারটে বেজে গেছে। যাই হোক, ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আজকেই বলছিলাম যে বর্ষাকালের মতো বৃষ্টি হচ্ছে না, কিন্তু আজকের ওয়েদারটা, আজকে যা বৃষ্টি হয়েছে এটা একদম বর্ষাকালের মতো বৃষ্টি। ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া তো হলো, একটু রেস্ট করবো। আর তাতানের আজকে আরেক জায়গায় পড়া ছিল, মানে এখান থেকে এসে আরেক জায়গায় পড়া ছিল, কিন্তু ওই স্যার মেসেজ করেছে, দেখলাম যে আবহাওয়ার জন্য অনলাইনে ক্লাস করাবে। তো আবহাওয়া তো এখন ঠিকঠাকই ছিল, এক জায়গায় তো পড়তে গেছে, ওখানেও যেতে পারতো। দেখ কিছু করার নেই, অনলাইনে করলে অনলাইনেই করবে। ওটা সন্ধেবেলা আছে, তো এখন পড়ে চলে আসবে, আর সন্ধেবেলা যাওয়ার দরকার নেই, অনলাইনেই কাল ক্লাস হবে বাড়িতে।
তাতান পড়তে বসেছে, ওর সন্ধ্যাবেলায় অনলাইন ক্লাসটা ছিল, ওটা হয়ে গেছে, এখন আবার পড়তে বসেছে। অল্প একটু পায়েস খেলো, কালকে নিচ থেকে পায়েস পাঠিয়েছিল, অল্প একটু দু চার দু তিন চামচের মতো পায়েস খেয়ে পড়তে বসেছে। আর একটা কথা উত্তর দিতে আসলাম না, কি বলবো, এইসব কথার উত্তর দিতেও না নিজেকে প্রচণ্ড চিপ লাগে। অবশ্য ভুলটা আমারই, কালকে আমার বলে দেওয়া উচিত ছিল যাতে যাতে এরকম ধরনের মানুষের মাথাতে কোনো প্রশ্ন নাই আসে আসতে পারে। ব্লগে তো সবসময় সব কিছু মাথায় থাকে না যে বলে দেবো। আর এইসব ছোটোখাটো ব্যাপার আমি ভাবিও না যে এত খুঁটে এত খুঁটে বলতে হবে মানুষকে। কালকে আমি দশটা ডিম রান্না করেছিলাম, আমি ভেবেইছিলাম তাতান একটা খাবে, মানে তাতানকে জিজ্ঞাসা করেছিলাম, ও বললো আমি একটা। আর আমি মনে মনেও জানি আমার ডিম খাওয়ারই কালকে ইচ্ছা ছিল না, যদি দেখি রয়েছে তো খাবো, না হলে খাবো না। আগে ওদেরকে জিজ্ঞাসা করবো কটা করে খায়। আর আমি জানি তোজো ডিম পছন্দ করে না, ও একটার বেশি খাবেই না, ওই একটাও খাবে কিনা সন্দেহ আছে। আমার শাশুড়িমাও একটার বেশি খেতে পারে না, খাবে না। আমি মনে মনে ভেবেছিলাম দাদা, বাবা আর ইন্দ্র এদেরকেই দুটো করে দেবো, আর যদি মা সাদি দুটো নেয় তো নেবে, আমি না খেলে না খাবো, এরকম একটা ভেবেছিলাম। তো এইটা প্ল্যান আমি যেরকম প্ল্যান করে করেছিলাম সেটাই হয়েছে। বাবাকে তাও বাবা নিতই না, জোর করে আমি দুখানা দিয়েছি, কারণ রাত্রে করে মা বাবাকে দুটো ডিম দিতে চায় না, তবু তবু আমি জোর করে দুটো দিয়েছি, দাদাকে দুটো দিয়েছি আর ইন্দ্র দুটো খেয়েছে। আর আমরা চারজনে, মানে আমি, তাতান, তোজো আর শাশুড়ি মা একটা করে ডিম খেয়েছি। কী বলবো, বলছি না আমার নিজের কাছে কেমন যেন লাগছে। এবার মুগ ডাল, গোবিন্দভোগ চাল, মুগ ডালটা ভেজে তুলে রেখেছিলাম, ধুয়ে দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নেব। আজকে দুপুরবেলা সারাদিন যা বৃষ্টি হলো, মানে পুরো বর্ষাকালেরই মতো বৃষ্টি হয়েছে। তো হিসাব মতো দুপুরবেলা খিচুড়িটা খেলে ভালো হতো, কিন্তু যেহেতু মাছ ছিল করতেই হতো, তো তখনই ভেবেছিলাম যে রাত্রেবেলা আজকে খিচুড়ি করবো। তো তার জন্য ডালে চালে বসিয়েছি ঠিকই, কিন্তু এখন আর বৃষ্টি নেই। কিন্তু বৃষ্টি না হলে কি হয়েছে, ওয়েদার ঠান্ডা আছে, তাহলে একদম ঠিকঠাক সার্থক।
এখন দেখা গেল খেতে, না না খেতে বসার সময় যদি নামে তাহলে খিচুড়িটা করা সার্থক।
না বৃষ্টি না হলে কি হবে, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, হেভি বৃষ্টি হয়েছে।
দুপুরবেলা মারাত্মক বৃষ্টি হয়েছে, রাস্তায় জলে জল জমে গেছে চারিদিকে।
না ভালো বৃষ্টি হয়েছে আজকে, খেপে খেপে অনেক ভালো বৃষ্টি হয়েছে।
হুম।
এখানে আলু ভাজা হচ্ছে, প্রায় হয়েই এসছে। আর এখানে খিচুড়ি আমার হয়ে গেছে, নামানোর আগে একটু ভাজা মশলা আর ঘি দিয়ে দিলাম, ব্যাস। এখানে দুটো অমলেট করে নিলাম তাতান আর ইন্দ্রর জন্য। আমি ডিম খাবো না। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে, যদিও বৃষ্টি বৃষ্টি নেই কিন্তু ওয়েদারটা ঠান্ডা আছে।
বৃষ্টি তো নেই।
অনেকদিন পর না আমরা ঝিঝি পোকার আওয়াজ পাচ্ছি। সচরাচর আমাদের এখানে ঝিঝি পোকার আওয়াজ শোনা যায় না। এবার আজকে কি সারাদিন এরকম বৃষ্টি হয়েছে বলে নাকি জানি না, বেশ ভালো লাগছে। আগে ছোটোবেলায় এরকম সন্ধ্যের পর থেকে ঝিঝি পোকার ডাক শোনা যেত, এখন তো শোনাই যায় না। ঝিঝি পোকার ডাক, ব্যাঙের ডাক।
আমি যখন ওই পুরোনো বাড়িতে থাকতাম আমি।
তখনও শুনতে পেতাম আমি।
হ্যাঁ আগের বারে তো ব্যাঙ ডাকার আওয়াজ, যে বৃষ্টি হওয়ার আগে যে ব্যাঙ ডাকতো, ব্যাঙ ডাকার আওয়াজ তো শুনতেই পাই না। তবু আজকে একটু ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছি। বৃষ্টি না হোক, ঝিঝি পোকার ডাক শুনতে শুনতেই খিচুড়ি খাই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, গ্যাস মুছে টেবিল টেবিল পরিষ্কার করে এই এখন বসলাম। ওরা যে যার মতো শুয়ে পড়েছে, আমিও যাবো শুতে নাইটিটা চেঞ্জ করে। তবে আজকে গা ধোয়ার প্রয়োজন নেই, তার কারণ ঠান্ডা আছে ওয়েদার। আর বাজি ফাটছে হঠাৎ করে ধুমধাম, মানে পুরো বিয়ে বাড়িতে যেরকম বাজি ফাটে সেরকম বাজি ফাটলো। তো আমি বলছি কি সারাদিনে কোনো বিয়ে বাড়ির আওয়াজ টাওয়াজ পেলাম না, হঠাৎ করে বাজি। তাতান এসে বললো আজকে নাকি ইন্ডিয়ার ম্যাচ আছে, তো ওই জন্য হয়তো ইন্ডিয়া জিতেছে, ওই জন্যই হয়তো বাজি ফাটছে। তো যাই হোক, গতকাল যে ইন্দ্রর যে বার্থডে সেলিব্রেশনটা করলাম আমরা ঘরোয়াভাবে, তো সেখানে তোমরা একটা সিন দেখেছো যে আমি ওকে একটা গিফট দিলাম, কিন্তু তোমাদের মনে তোমাদের মধ্যে অনেকেরই মনে প্রশ্ন এসেছে যে গিফট দিল অথচ দেখালো না আমাদের। অনেক রাত হয়ে গেছিলো, তোমরা দেখেইছো প্রায় সাড়ে বারোটার কাছাকাছি বেজে গেছে আমার সব কাজকর্ম সারতে, তো তার জন্য আর দেখানো সম্ভব হয়ে ওঠেনি। এছাড়াও ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, এইসব জিনিস দেখাতে বসলে একটু সময় লাগে, একটু কথা বলতে লাগে, তার জন্য ভাবলাম ঠিক আছে চলো নেক্সট ব্লগে দেখিয়ে দেবো। তো সেটাই এসছি দেখাতে আমি ইন্দ্রকে কী গিফট দিয়েছি। এই যে আমি যখন এই নোজপিনটা এনেছিলাম সেম বক্স দেখতে পাচ্ছ, বাজি ফাটছে। তো সেদিনকে যখন কল্যাণ জুয়েলার্সে আমি শপিং করতে গিয়েছিলাম তখন আমি আমার একার জন্য নেইনি, ওর জন্যও নেওয়া হয়েছে একসাথেই, কারণ আমাদের বার্থডে ডিফারেন্স এই দু তিন দিনের, আমার পঁচিশ তারিখে হয়, ওর আঠাশ তারিখে হয়। তো প্রথমে তো প্ল্যান করে যাইনি, কিন্তু ওখানে দেখে পছন্দ হলো বলে পরে নিয়ে নিয়েছি। তোমাদের বলেও ছিলাম কথাটা যে আমরা ওই বাজেট করে যাইনি, পরে বাজেট বেড়ে গেছে। তো এই যে কল্যাণ জুয়েলার্স থেকে ইন্দ্রর জন্যও কিন্তু এই একটা গিফট আনা হয়েছে। তো চলো তোমাদের দেখাই বার্থডেতে হাজব্যান্ডকে কী গিফট দিলাম। এই যে এই এই হচ্ছে ওর বার্থডে গিফট। এটা হচ্ছে একটা ছোট্ট কানের আর কি, কানের বলতে এটা নাকে হিসেবেও পরা যাবে, কিন্তু এটা হচ্ছে গুজি, তো গুজি দিয়ে নাকের পরতে খুবই অসুবিধা হয়, তো এটা কানের জন্য ঠিকঠাক। তো ওর তো কানে ফুটো আছে, কানের পরা যায়। ওর গোল্ড কানেরও ছিল, মানে ওই গোল্ড বালি টাইপের গোল্ডের, কিন্তু ওটা ওই হেলমেট অনেক বছর আগে হেলমেট পরেছিল, হেলমেট খুলতে গিয়ে কোথায় পড়ে গেছে ও নিজেও জানে না, তারপর থেকে ওটা হারিয়ে গেছে, তো তারপর থেকে আর আনা হয়নি। তো অনেক বছর পর আবার ওর ওই কানে পরার জন্য এই একটা ছোট্ট, এটাও কিন্তু ডায়মন্ডের। তো তোমার চলো তোমাদের একটু ক্লোজ কাছের থেকে দেখিয়ে দিই। আমারটা থেকে ওরটা সামান্য একটু কস্ট বেশি পড়েছে এইটা, কারণ এটা একটু সাইজটাও একটু বড় আছে, আর ওর যেহেতু গুজি তো ওটাও সোনার, তার জন্য একটা প্রাইসটা একটু বেশি পড়েছে। আর ডিজাইনটাও সম্পূর্ণই আলাদা ওরটার আমারটা। এই যে এই হচ্ছে ওর ডায়মন্ডের গিফট। এটা এবার দেখাই তোমাদের একটু খুলে।
এই যে এটার সিস্টেমটা না এরকম, এরকম গুজি সিস্টেম, এই যে এরকম। তো এটা নাকে পড়লে তো লাগবে আমার মনে হয়, অনেকে পরে হয়তো, কিন্তু আমরা পারবো না। এই যে এটা এরকম প্যাচ খোলা যায়, দাঁড়া তোমাদের দেখাই। এই দেখো, এটা না এরকম এইভাবে প্যাচ খুলে পড়তে হয়। এই যে এখানে একটা ছোট্ট হোল আছে যেটার মধ্যে এটা ঢুকে যায়, ঢুকে প্যাচ দিয়ে আটকাতে হয়। এই যে এরকম, এটা একা পরা সম্ভব না, এরকম প্যাচের কানের বলো নাকের বলো একজনকে পরিয়েই দিতে হবে। এই যে এই যে ঠিক আছে। আর ডায়মন্ডটা তো এরকম। তো এই আমি পরবো আর ও পরবে না, এটা কেমন হয় তাই না? তো পরবো যখন দুজনেই পরবো। আমি ডায়মন্ডের নোজ পিন আর ও এই যে কানে। তো কেমন হয়েছে বলো? ওই একই দিনে কিনে এনেছিলাম, কিন্তু আমি আজকের স্পেশাল দিনে তোমাদের দেখাবো বলে সেদিনকে আর ওরটা দেখাইনি, বলিও নি, আমি আমারটাই শুধু দেখিয়েছি। তো এই যে আমারটার সাথে সাথে কিন্তু ওরটাও নেওয়া হয়েছে। আমরা এই দুটো জিনিসই একসাথে কিনেছিলাম, একসাথে বিল হয়ে বিল হয়েছে আর কি, ঠিক আছে। এই হচ্ছে বার্থডে গিফট। আমি ও অলরেডি কানে পরেও ফেলেছিল, কিন্তু আমি আজকে ভিডিও তো দেখাবো, মানে ভিডিও করবো বলে আমি বললাম একটু খুলে দাও ভিডিওটা করি। ও ঘুমিয়ে পড়েছে, জায়গা থাকলে ওকে কানে পরিয়ে দিতাম। তো এখন থাক, কালকে আবার পরবে, পরার পর কানে কেমন লাগছে সেটা কালকে দেখাবো তোমাদের, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.